হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। Puja's vlog-এ তোমাদের সবাইকে স্বাগত। অনেক অনেক ভালোবাসা দিয়ে ভিডিওটা আমি এখান থেকে স্টার্ট করছি। তো আজকে হচ্ছে আমি বাপের বাড়িতে এসেছি। বাপের বাড়িতে হচ্ছে বড় ঠাকুরের পুজো করবে আর হচ্ছে নারায়ন পুজো করবে, তো তারই সব গোছানো হচ্ছে। তো এখানে আমি আতপ চাল ধুয়ে নিচ্ছি, এটা ভিজানো হবে চাল গুঁড়ার জন্য।
এরা কিন্তু দেখে কাটিস।
আর এখানে দেখো ফলের সব গোছানো হয়ে গেছে অলরেডি। এখানে ভোগটা আমি সাজিয়েছিলাম, আর এখানে ফল প্রসাদ সব কাটা হয়ে গেছে। আর ওখানে মা বাইরে সব গোছানো হচ্ছে। তো দেখো ফাইনালি পুজোর সব জোগাড় যন্ত্র হয়ে গেছে। এখানে হচ্ছে বড় ঠাকুরের পুজো, আর এখানে হবে নারায়ণ ঠাকুরের পুজো। তো ওখানে ছবিটা বসায়নি, মা বসাবে। আর একটু পরে ব্রাহ্মণ চলে আসবে, তারপরে পুজো শুরু করবে। তো আজকে কাদের কাদের বাড়িতে বড় ঠাকুরের পুজো হচ্ছে সবাই কমেন্ট করে বলো। তারপরে দেখো আমার এই বোনেরা উপোস আছে, সকাল থেকে সারাদিন না খেয়ে ওরা অঞ্জলি দিবে। তো তিনজনকে দেখো বোন শাড়ি পরিয়ে দিয়েছে, সবাইকে দারুণ লাগছে। আর তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলো। তারপরে দেখো এখানে বাবাও আছে, সব বাবা আর কি গুছিয়ে দিচ্ছে। এখনও ঠাকুরমশাই আসেনি, ওই জন্য আমরা সবাই বসে আছি। ঠাকুরমশাই এলেই পুজো শুরু করবে। তো এখন প্রায় বেজে গেছে বেলা 2টো বেজে গেছে, আসার কথা ছিল 12টার সময়। তো সব গোছাতে গোছাতে 2টো বেজে গেছে। ওখানে দেখো মাসিও এসছে, আমার শাশুড়ি মা এসছে, সবাই এসছে। তো পুজো শুরু হবে এখন। তারপরে দেখো ওদের আমি কপালে চন্দনের ফোঁটা দিয়ে দিয়েছিলাম, ওটা ভিডিও করছিলাম। তো তারপরে দেখো এখানে ব্রাহ্মণ চলে এসছে, এখন পুজো শুরু হয়ে গেছে। মা উপোস আছে, প্রথমে বড় ঠাকুরের পুজো হচ্ছে, তারপরে হবে নারায়ণ পুজো। তো দুটোই একসঙ্গে করবে, আগে এটা করবে তারপরে ওটা করবে। তারপরে দেখো পুজো কমপ্লিট আমাদের। তো এখন প্রসাদ দেওয়া হবে। এখানে বোন আতপ চাল মাখছে, আর এখানে মেন এই ঠাকুরের পুজো হলো সিন্নি প্রসাদ মাখানো। তো এখানেও দেখো বোন মাখছে সিন্নি প্রসাদ। তো তারপরে সবাইকে দেওয়া হবে। তো ওটার আর ভিডিও করতে পারিনি, সোজা সন্ধ্যাবেলা দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। তো দেখো এখানে মা যেই চালটা গুঁড়ো করে রেখেছিল ওটা দিয়ে পুজোয় অর্ধেক দিয়েছে আর অর্ধেক রেখে দিয়েছিল, ওটা দিয়ে এখানে পিঠা বানাবে। তো তালের বড়া, এটা হচ্ছে তাল গুঁড়ো চিনি দিয়ে মেখে তারপরে একটা কলার পাতায় দিয়ে এভাবে রেখে তারপরে দেবে সে একটা উনুনের পরে একটা তাওয়া যে কোনো দিয়ে ওর পরে এই পিঠাগুলো দিলেই হয়ে যাবে। তারপরে দেখো হয়ে গেছে কেমন। তো এই পিঠাগুলো কে কে খাও, তো সবাই চলে এসো আমাদের বাড়িতে আজকে। তো দেখো তারপরে এই পিঠাগুলো ভাজা হয়ে গেছে। তারপরে মা করছিল ওখানে তেলের পিঠা, মানে বড়া পিঠা করছিল এখানে দেখো। তারপরে ভিডিওটা আমি আর বড় করতে পারিনি। আজকের ভিডিওটি যদি ভালো লাগে তোমাদের তো please like, comment, share and subscribe করে দিও, আর পাশের বেল আইকনটি প্রেস করে দিও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এখানেই শেষ করছি, টাটা।